ইকুয়েডরের বিপক্ষে শক্তিশালী লাইন আপ নিয়ে মাঠে নামছে ব্রাজিল। বাদ পড়তে পারেন রিয়ালের তারকা রদ্রিগো। একাদশে নাম্বার টেন হচ্ছেন neymer jr. অন্যদিকে ফর্মে আছেন রাফিনহা। নেইমারের সাহায্যে জ্বলে উঠতে পারেন ভিনিও। ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের সম্ভাব্য অ্যাটাকিং লাইনে কারা কারা থাকছে? বর্তমানে ব্রাজিল জাতীয় দলের সময়টা মোটেও ভালো যাচ্ছে না। বিশ্বকাপ বাছাই পর্বে তিন কোচের অধীনে খেলেছে সেলেসাওরা। নতুন কোচের অধীনে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল দল। ইনজুরি থেকে সুস্থ হয়ে জাতীয় দলে ফিরেছেন neymer jr. অনেক অপেক্ষার পরে ফিরেছেন নেইমার। তার ফেরার সাথে সাথে ব্রাজিলও ফিরতে পারে নিজেদের ছন্দে। বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়াকে হারিয়েছে ব্রাজিল, তবে আর্জেন্টিনার বিপক্ষে হেরেছে বাজেভাবে। কিন্তু এবার ঘুরে দাঁড়াতে একাধিক তারকা প্রস্তুত। রাফিনহার সাথে ছন্দ মিলছে না ভিনির, তাই রাফিনহার অনেক চেষ্টাই হচ্ছে ব্যর্থ। নেইমারের অনুপস্থিতিতে ব্রাজিল ব্যর্থ হওয়ায় এবার নেইমারকে মাঝে রেখে জেগে উঠতে চাইবেন ব্রাজিল। মাদ্রিদ ও বার্সেলোনা তারকা জেগে উঠতে চাইবেন, তবে এই আলোচনায় বড় নাম হয়ে আসতে পারে অ্যান্থনি। বিশ্বে আলোড়ন সৃষ্টি করে চড়া ম্যানচেস্টার ইউনাইটেডে চুক্তি করা অ্যান্থনি নিজেকে খুঁজে পেয়েছেন সবুজ সাদা জার্সিতে। রিয়াল বেটিসের এই ফর্ম দেখানোর চেষ্টা করবেন জাতীয় দলেও। এইদিকে ভিনির ব্যর্থতায় ভালো খেলেছেন ইগোর জেসুস ও ম্যাথিউস কুনহা, তাই তারাও থাকবেন সুযোগের সন্ধানে। নতুন কোচ আসলে পরিবর্তন হতে পারে তাদের মিডফিল্ড। অ্যাটাকিংয়ে নেইমার, ভিনি, রাফিনহাদের নিয়ে অ্যাটাক সাজাবে ব্রাজিল। বিশ্বকাপে যেতে হলে এখনও চার পয়েন্ট দরকার তাদের। বিশ্বকাপ বাছাই পর্বে শেষ চার ম্যাচে এক জয় পাওয়া ব্রাজিল দল শেষ চার ম্যাচে জয় পাবে এমন ভাবার কোনো সুযোগ নেই। ব্রাজিলের প্রতিপক্ষরাও বসে থাকবে না, তারাও অঘটন ঘটিয়ে দিতে পারে যে কোনো সময়। ব্রাজিলের প্রতিপক্ষ ইকুয়েডর ও প্যারাগুয়ে এই দুই ম্যাচে ব্রাজিলকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। দুই ম্যাচে ব্রাজিল ফেভারিট হিসেবে থাকবে কিনা কোচ নিয়োগের উপরে নির্ভর করবে। নতুন কোচ ও নেইমারের ফেরার উপরে ভাগ্য নির্ধারণ করবে ব্রাজিলের। কি মনে হয় আপনাদের, নতুন কোচের অধীনে ব্রাজিল কি পারবে ঘুরে দাঁড়াতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।